ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আপনি যেটা আমার চাওয়ার এখতিয়ার দিয়েছেন, চাইতে বলেছেন, তো ঠিক আছে, আমিও জানি আপনার খাজানায় একটা জিনিস আছে, একটা আপনার খাজানায় কি আছে? একটা আছে, একটা আছে। আপনার খাজানায় এমন একটা আছে যেটা না বানালে আপনি কায়নাত বানাতেন না, যেটা না বানালে আপনি জান্নাত জাহান্নাম বানাতেন না, যেটা না বানালে আপনি আমাকেও বানাতেন না। আল্লাহ আমি ওটাই চাই। আল্লাহ তাআলা যেন বলেন, সেটা কি কসাই, সেটা কি বলো তো, সেটা কি? তা আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম বললেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ আমার এই ছেলে ইসমাঈল, ওর বংশে একজনকে রাসূল করে পাঠান। রাসূলান বলেছেন, ওয়াহেদ বলেছেন, এক বচন বলেছেন, একজন দেন, একজন, কয়জন? একজন দেন। তবে এমন একজন দিবেন যিনি চারটা কাজ করবে। এক নম্বর কাজ হলো যিনি আপনার কিতাবটা তেলাওয়াত করবে। আপনার কিতাব কি করবে? তেলাওয়াত করবে। দুই নাম্বার, তাদেরকে কিতাব শিখাবে, তাদেরকে কিতাব শিখাবে, শুধু নিজে পড়বে না, বলকে কিতাব শিখাবে। তিন নাম্বার, এই কিতাবের ব্যাখ্যা নিজের কাউল ও ফেল দিয়ে, নিজের কথার কাজ দিয়ে ওই কিতাবের ব্যাখ্যা করবে। চার নাম্বার, তাদের দিলগুলোকে সাফ করে দিবে। তাহলে কয়টা কাজ? এক নাম্বার কোরআনে কারীমের তেলাওয়াত, এক নাম্বার তেলাওয়াতে কিতাব, দুই নাম্বার তালিমে কিতাব, তিন নাম্বার তালিমে হিকমা, চার নাম্বার তাজকিয়া। কয়টা? কি কি? তেলাওয়াতে কোরআন, দুই নাম্বার তালিমে কোরআন, তিন নাম্বার তালিমে হিকমা। তালিমে হিকমা, হিকমা মানে সুন্নাহ, হিকমা মানে কি? সুন্নাহ। চার নাম্বার তাজকিয়া, চার নাম্বার কি? তাইলে বোঝা গেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহ একজনকে নবী করে পাঠান। তা আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি আমার ঘর বানিয়েছ ছেলেকে সাথে নিয়া, আমি তোমাকে এখতিয়ার দিয়েছি, যা চাও দিব, যাও চলো। ওয়াকাযালিকা বা'আথনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ইব্রাহিম তুমি যেভাবে আমার কাছে আবেদন করেছ হুবহু সেভাবে আমি তোমার আবেদন কবুল করো তো তোমার ইসমাইলের বংশে একজনকে রসুল করে পাঠিয়ে দিলাম।
তুমি যেভাবে আবেদন করেছ আমিও এভাবে কি করলাম, কবুল করলাম। আর তুমি যা যা বলেছ তা তা জিম্মাদারি দিয়ে দিলাম। এক নম্বরে কোরআন কারীমের তেলাওয়াত, দুই নম্বরে তাজকিয়া, তিন নম্বরে তালিমে কোরআন, চার নম্বরে তালিমে হিকমা। তালিমে কি? হিকমা। এই চারটা দিয়ে আমি পাঠালাম। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, এক ছেলের নাম ছিল ইসহাক, কি নাম? আরেক ছেলের নাম হলো ইসমাইল। ইসমাইল আলাইহিস সালামের জন্য দোয়াটা কার লাইগা করছিল? ইসমাইলের লাইগা দোয়া করছিল। কার জন্য? ইসমাইলের জন্য দোয়া করছে। লেকিন ইসমাইল আলাইহিস সালামের ছেলে হয়েছে, নবী হয় নাই, নাতি হয়েছে, নবী হয় নাই, প্রনাতি হয়েছে, নবী হয় নাই, এই বংশে কেউ নবী নেই। দোয়া করলো কার লাইগা, কবুল করলো কার লাইগা? আর ইসমা ইসহাক আলাইহিস সালামের প্রথম সন্তান ইয়াকুব, সে নবী, তার ছেলে ইউসুফ, সে নবী। এই খানদানে একাধারে সত্তর হাজার নবী। কত হাজার? কার বংশে? দোয়া করছে কার লাই? কেমন বেশ বেশ কম না? কিন্তু দোয়া করলো কার লাইগা, কবুল করলো কার লাইগা? কইলাম কি, করলো কি? ওই আমি জেলখানা যাওয়ার পরে যেদিন আমি আমারে যেদিন জেলখানা থেকে বের করে দিছে, জেলখানা থেকে বের হওয়ার পরে আবার আমাকে গ্রেপ্তার করছে, এই বাহির করছে গেটের বাহিরে, ওখানে নিয়ে আবার ঢুকাই ফেলছে, আবার আরেক গাড়িতে উঠাই ফেলছে। তোমার না আনিস রহমান আশাবিক, আল্লাহ তোমারে কইলাম কি, তুমি করলা কি? তোমারে কইলাম আল্লাহ হুজুরকে নাজাত দিয়ে দেওয়া, তুমি বাইর করে আবার দিয়ে দিলে ভিতরে, তোমারে কইলাম কি, তুমি করলা কি? এখানে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তোমারে কইলাম কি, তুমি করলে কি? ইব্রাহিম।